রাজাপুরে রক্তের অভাব দূরীকরণে কাজ করছে বড়ইয়া একতা ব্লাড ডোনার সোসাইটি। Rajapur ঝালকাঠি প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. ঝালকাঠির রাজাপুরের বড়ইয়া একতা ব্লাড ডোনার সোসাইটি একটি অরাজনৈতিক এবং মানবিক ও সামাজিক সংগঠন হিসেবে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের এক তারিখ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর থেকেই সমাজ ও দেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছে। ইতিমধ্যে মানুষের আস্থা অর্জন করেছে এই সেবামূলক সংগঠনটি। মানুষকে স্বেচ্ছায় রক্তদানে উৎসাহিত করে বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয় করে ডোনার ম্যানেজ করে এবং ডোনারদেরকে রক্তদানে উৎসাহিত করে যাচ্ছে সংগঠনের সদস্যরা। সেই সাথে মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সহ সকল প্রকার সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে সমাজ গঠনে ভূমিকা রাখছে। ইতিমধ্যেই সামাজিক এই সংগঠনটি সফলতার সাথে এক বছর পার করেছে। শুক্রবার বিকেলে বড়ইয়া একতা ব্লাড ডোনার সোসাইটির প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়ইয়া একতা ব্লাড ডোনার সোসাইটির সভাপতি মোহাম্মদ জুয়েল হোসেন, প্রধান অতিথি মোহাম্মদ ইমাম মাস্টার, বিশেষ অতিথি মোহাম্মদ আব্দুর রাজ্জাক তুমুল, সঞ্চালনায় হাফিজ মোহাম্মদ মামুন। এ সময় সংগঠনটির সদস্যরা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
যাতে এরা সামনে আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতির দিকে যায়, সামনে আগাইতে পারে। সকলে মিললে একযোগে একত্রিত হয়ে যায় এটা।
আসলে ব্লাড ডোনার ক্লাব এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং স্বেচ্ছাসেবী সংগঠনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটা সংগঠন।
খুবই একটা ভালো উদ্যোগ নিয়েছে, এজন্য তাদের আমার অন্তর আন্তরিক স্থল থেকে ধন্যবাদ জানাই যে এটুক বয়সে তারা এভাবে যে একটা উদ্যোগ নেবে, যেটা আমাদের নেওয়ার কথা ছিল, আমাদের বড়দের নেওয়ার কথা ছিল, সেটা আমাদের চেয়ে ছোট ছোটরা এই উদ্যোগটা নিয়েছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।